প্রথমে আমি এখানে বোখারির যে কার্ডটা, সেই কার্ডটা এখানে পাঞ্চ করে দেখছি। এখানে কিন্তু অলরেডি বোখারির নামটা দেখাচ্ছে এবং আমাদেরকে দেখালো যে ডাটা রেকর্ড হয়েছে। আমরা গুগল শিটেও দেখতে পাচ্ছি ডাটাটা রেকর্ড হয়ে গেছে। এবার আমি যদি এই কি রিংটাকে ধরি, এই যে কি রিংয়ের মধ্যে সোহান নামটা এন্ট্রি করা ছিল, সে এটাকে ডিটেক্ট করেছে এবং আমাদের শিটে কিন্তু ডাটা আপডেট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, নাবা টেক ওয়ার্ল্ডের সকল ফ্যান ফলোয়ার, কি অবস্থা আপনাদের সবার? আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা প্রজেক্ট তৈরি করতে যাচ্ছি। সেটা হচ্ছে RFID কার্ড বেসড একটা অ্যাটেন্ডেন্স সিস্টেম আমরা তৈরি করব, যেটা একদম রিয়েল টাইম আমাদের ডেটাগুলোকে গুগল শিটে আপডেট করতে থাকবে। নর্মালি অ্যাটেন্ডেন্স সিস্টেম কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়, সেটা RFID কার্ড দিয়ে হোক, বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে হোক, অথবা ফেস ডিটেকশনের মাধ্যমে হোক। আমরা আজকে যেটা তৈরি করব সেটা হচ্ছে কার্ড বেসড, অর্থাৎ এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু RFID কার্ড রয়েছে এখানে, এগুলোর উপরে মূলত এমপ্লয়ীদের যে ডেটা সেগুলো প্রিন্ট হয়ে থাকে এবং পাশাপাশি এটা একটা RFID ট্যাগ ভেতরে কিন্তু দেওয়া রয়েছে। আবার এরকম চাবির রিং, এগুলো কিন্তু RFID ট্যাগ বিশিষ্ট। তো এই কার্ড বা এই চাবির রিংগুলোকে আমরা যখন মেশিনে পাঞ্চ করব তখন আমাদের ডেটাটা সাথে সাথে মেশিন ডিটেক্ট করবে এবং করে সেই ডেটাটা গুগল শিটের মধ্যে একদম রিয়েল টাইম আপডেট করে দিবে যে আমি কয় মিনিটে কয়টার সময় কয় তারিখে আমি এই কার্ডটা পাঞ্চ করেছি। তো বিভিন্ন অফিসে, স্কুলে যে হাজিরার যে ব্যাপারগুলো আছে সেগুলো মূলত এই অ্যাটেন্ডেন্স সিস্টেমের মাধ্যমে মেনটেন করা হয়ে থাকে। তো আপনারা যারা ইউনিভার্সিটিতে বিভিন্ন রকম অটোমেশনের প্রজেক্ট সাবমিট করতে চান তাদের জন্য এই প্রজেক্টটা খুবই সুইটেবল একটা প্রজেক্ট হবে। আমি এই প্রজেক্ট তৈরি করার জন্য যে প্রোগ্রাম ফাইল, Circuit Diagram এবং ওয়েবের যে কাজগুলো করতে হয় পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং ফাইলগুলো দিয়ে দিব। আরেকটা বিষয় বলে রাখছি, এই প্রজেক্ট তৈরি করার জন্য যেই যেই কম্পোনেন্টগুলো আপনাদের প্রয়োজন হবে সবগুলো কম্পোনেন্টই আপনারা আমাদের যে নিজস্ব অনলাইন শপ রয়েছে নাবা টেক শপ, সেখান থেকে কিনতে পারবেন। আমি আমাদের শপের লিঙ্কটা আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি কাজে নেমে পড়ি, কিভাবে প্রজেক্টটা তৈরি করতে হয় সে বিষয়টা দেখি। প্রথমে দেখব আমাদের কি কি কম্পোনেন্ট লাগবে এই প্রজেক্টটা তৈরি করার জন্য। একটি E S P eight two six six nodemcu board, একটি R F I D card reader module. R F I D card reader মডিউলের সাথে আমরা এই দুইটি RFID ট্যাগ পেয়ে যাব। আমি এর সাথে আলাদাভাবে আরও দুইটি ট্যাগ কিনে নিয়েছি, টোটাল চারটা ট্যাগ আমরা এই প্রজেক্টে ব্যবহার করব। একটি sixteen by two L C D display, একটি I two C L C D display driver module, breadboard এবং কিছু জাম্পার ওয়্যার। তো এটা হচ্ছে আমাদের যে কানেকশন ডায়াগ্রামটা সেটা। আমি এই ডায়াগ্রামটা আপনাদেরকে প্রোগ্রাম ফাইলের সাথে দিয়ে দিব একই ফোল্ডারে। তো এখানে যেহেতু বেশি কম্পোনেন্ট নেই, আপনারা একটু সাবধানে সবগুলো কানেকশন দেখে ধীরে সুস্থে তারপরে কানেকশনগুলো দিবেন। আমি যেভাবে দেখিয়েছি একদম হুবহু এভাবে কানেকশনটা দিলে আপনাদের কাজ হয়ে যাবে। তো চলুন আমরা এখন এই ডায়াগ্রাম অনুযায়ী সবগুলো কম্পোনেন্টের মধ্যে কানেকশন দিয়ে ফেলি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সার্কিট ডায়াগ্রাম অনুযায়ী আমাদের সবগুলো কম্পোনেন্ট কানেক্ট করে ফেলেছি। এবার আমরা আমাদের এই nodmcu মধ্যে প্রোগ্রাম আপলোড করব এবং প্রোগ্রাম আপলোড করার পরে দেখব আমাদের এই nodmcu কাজ করে কিনা। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, আমাদেরকে কিন্তু দুইটা কোড আপলোড করতে হবে। একটা কোড আপলোড করব হচ্ছে আমরা আমাদের যে RFID ট্যাগগুলো থাকে, যেমন এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো RFID ট্যাগ, এই কার্ডগুলোর মধ্যে আমাদেরকে একটা নাম সেট করে দিতে হবে, অর্থাৎ কোন কার্ডটা কার জন্য আমরা ব্যবহার করব সেটা আমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এটার জন্য আমরা একটা কোড আপলোড করব এবং সেই কোডের মাধ্যমে এই রেজিস্ট্রেশনের কাজটা করে নিব। আর দ্বিতীয় হচ্ছে আমাদের মেইন যে কোডটা, অর্থাৎ যে কোডটা আপলোড করলে আমরা এই কার্ডগুলো যখন পাঞ্চ করব আমাদের কার্ডটা রিড করবে, রিড করার সাথে সাথে আমাদের যে কার্ডটাকে সে রিড করবে তার ডাটাটা আমাদের গুগল শিটে সে আপডেট করে দিবে। তো চলুন আমরা এখন এই বিষয়টা কম্পিউটার স্ক্রিন থেকে দেখে আসি। আপনাদেরকে আমি এই জিপ ফাইলটার লিঙ্ক দিয়ে দিব। আপনারা ফাইলটা ডাউনলোড করার পরে প্রথম কাজ হচ্ছে এই ফাইলটাকে আনজিপ করে নিতে হবে। আনজিপ করার পরে আমরা এরকম একটা ফোল্ডার পেয়ে যাব। এই ফোল্ডারে আসার পরে এখানে আরও কিছু, আরও দুইটা ফোল্ডার এবং একটা এই টেক্সট ডকুমেন্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে যে কাজটা মূলত করতে হবে, প্রথমে আমাদেরকে একটা গুগল শিট তৈরি করে নিতে হবে। তো এই জন্য আপনারা আপনাদের যে জিমেইল আছে, জিমেইল দিয়ে লগ ইন করার পর গুগল ড্রাইভে আসবেন, ঠিক আছে? এই যে গুগল ড্রাইভ, গুগল ড্রাইভে আসার পরে যে আমি এখানে অলরেডি একটা ফোল্ডার তৈরি করে রেখেছি। আপনি আপনার মতো করে কোনো একটা ফোল্ডার বা কোথাও, মানে আমাদের হচ্ছে একটা গুগল শিট নিতে হবে এখানে। তো আমার অলরেডি একটা শিট নেওয়া আছে, তা আমি এটা যেভাবে সেভাবে পড়ে থাকে এটার হিসাব বাদ আমি নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি। নিউতে ক্লিক করে এই যে গুগল শিটে আসবো। গুগল শিটে আসার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা এখানে আমাদের যে শিটের যে নামটা এটা চেঞ্জ করে নিচ্ছি। সাপোজ আমি দিচ্ছি R F I D attendance sheet. Okay, এটা দেওয়ার পরে আমাদের যে কাজ হচ্ছে আমরা এখানে তিনটা কলাম তৈরি করব। প্রথম কলামটা হচ্ছে ডেট, দ্বিতীয় কলামটা হচ্ছে টাইম, আর তৃতীয় কলামটা হচ্ছে নেম। তো আমরা একটু ফরম্যাটিং করে নিতে পারি এখানে হালকা পাতলা।
তো এটা হচ্ছে আমাদের গুগল শিটটা। এরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে এই যে এক্সটেনশন যাব, এক্সটেনশন থেকে অ্যাপস স্ক্রিপ্ট এখানে আসবো। ওকে, তো এখানে আসার পরে আমরা যে কাজটা করব, আপনাদেরকে আমি যে ফাইলটা দিয়েছি এখানে অ্যাপ স্ক্রিপ্ট নামে একটা টেক্সট ডকুমেন্ট আছে, এটা ওপেন করবেন। ওপেন করার পরে এটা পুরোটা কপি করে এই যে আমাদের এখানে আগে যা আছে এটা সব কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমরা এখানে এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজ, শুধু এই যে এখানে যে শিট আইডি হেয়ার, এই জায়গায় আমরা আমাদের যে শিট আইডিটা সেটা আমরা এখানে বসাবো। তো শিট আইডিটা কোথায় পাবো? আমরা আমাদের গুগল শিটে আসার পরে দেখেন এই যে স্প্রেড শিট, এখানে যে লিঙ্কটা আছে, লিঙ্কটা দেখেন spreadsheet slash D, D এর পর আরেকটা স্ল্যাশ আছে, স্ল্যাশের পরে যেই জিনিসটা এডিটের আগ পর্যন্ত এই এতটুকু হচ্ছে আমাদের শিটের আইডি। আমরা যে শিট তৈরি করেছি গুগল শিট, তার আইডি এটা কপি করব। কপি করে আসার পরে এখানে এই যে শিট আইডি here, এখানে আমরা পেস্ট করে দিব। ঠিক আছে, এই যে কোটেশনের মধ্যে আমি এটাকে পেস্ট করে দিলাম। আর এখানে শিট ওয়ান এটা এভাবেই থাকবে। টাইম জোনটা হচ্ছে আমরা এশিয়া স্ল্যাশ, যেহেতু আমরা ঢাকার টাইম জোন অনুযায়ী কাজ করতেছি তাই আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। তো এই এতটুকু কাজ করলেই হবে। এরপরে আমরা এখন যে কাজটা করব, এই অ্যাপ স্ক্রিপ্টটাকে আমরা ডিপ্লয় করব। এখানে ডিপ্লয় ক্লিক করার পরে নিউ ডিপ্লয়মেন্টে ক্লিক করব। নিউ ডিপ্লয়মেন্টে যাওয়ার পরে আমরা এখানে এই যে ওয়েব অ্যাপ, এই যে সিলেক্ট টাইপের এখানে এসে ওয়েব অ্যাপ সিলেক্ট করব। ওয়েব অ্যাপ সিলেক্ট করার পরে আমাদেরকে এখানে কনফিগার করতে হবে। আমরা কোনো কিছুই চেঞ্জ করবো না, যেটা যেভাবে আছে এভাবেই থাকবে। শুধু who has access এখানে এসে আমরা এনি ওয়ান করে দিব। এটা করার পরে আমরা জাস্ট ডিপ্লয় বাটনটাতে যদি ক্লিক করি, এখানে আমাদেরকে এই যে অথরাইজ অ্যাক্সেসটা ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে এই যে আমরা আমাদের যে জিমেইলটা দিয়ে আমরা এই কাজটা করতেছি সেটার উপরে ক্লিক করব এবং ক্লিক করার পরে এখানে অ্যাডভান্সড অপশনে ক্লিক করব। তারপরে go to untitled project unsafe এটাতে ক্লিক করব। এরপরে এখানে আমরা জাস্ট অ্যালাউ দিয়ে দিব। ওকে, আমাদের ডিপ্লয়মেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। আমরা এই যে এখানে যে একটা ইউআরএল দিয়েছে, আমরা এই ইউআরএলটাকে কপি করব। কপি করে আমরা জাস্ট আমরা এই যে এখানে এসে জাস্ট আমাদের যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে পেস্ট করব। পেস্ট করার পরে এখানে লাস্টে দেখেন আমি একটা কোশ্চেন মার্ক দিয়ে আমি এই যে নেম ইকুয়ালস টু দিয়ে দিচ্ছি হচ্ছে, সাপোজ আমার নামটা দিয়ে দিচ্ছি জুলাস। এটা লিখে যদি আমি এখন এন্টার করি, দেখেন আমাদেরকে বলছে যে card holder name is stored in column C. আমরা এখন আমাদের শিটে যদি আসি, যে দেখেন জুলাস নামে অলরেডি একটা রেকর্ড কিন্তু এখানে চলে আসছে। ওকে, তার মানে আমরা যে শিটটাকে মানে শিটের আন্ডারে যে একটা ওয়েব স্ক্রিপ্ট তৈরি করেছি এটা আমাদের কাজ করছে। আমাদেরকে এখন যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে আমি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা মানে যেটা আমরা কপি করেছিলাম একটু আগে, এই যে এখান থেকে যে ইউআরএলটা আমরা কপি করেছিলাম এটা এতটুকু পর্যন্ত, এটা জাস্ট লাস্টে আমরা একটা কোশ্চেন মার্ক দিয়ে নেম ইকুয়ালস টু এতটুকু লিখে আমরা এই ফাইলটাকে রাখবো। এটার কাজ, এটা কোথায় আমাদেরকে ইউজ করতে হবে এই লিঙ্কটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এগুলো ক্লোজ করে দেই। আমাদের গুগল শিট তৈরি করা শেষ এবং গুগল শিটটাকে যে অটোমেশন করার প্রয়োজন, অর্থাৎ এটার মধ্যে যে অটোমেটিক্যালি ডাটাটা আসবে সেই কাজটুকু আমাদের করা হয়ে গিয়েছে। আমরা এখন এই যে আমাদের যে দুইটা প্রোগ্রাম আপলোড করতে হবে বলেছিলাম, এই দুইটা প্রোগ্রামের প্রথম যে প্রোগ্রামটা সেটা হচ্ছে আমাদের RFID কার্ডের নামগুলো রেজিস্ট্রেশন করতে হবে। তা আমি এই প্রোগ্রামটা ওপেন করছি। তো এটা হচ্ছে আমাদের সেই কোডটা। এই কোডে আমরা কোনো কিছুই চেঞ্জ করার প্রয়োজন নেই, শুধু এই যে চোদ্দো নম্বর যে লাইনটা এখানে দেখেন, এখানে যে ডাবল কোটেশনের মধ্যে আমি লিখেছি নোমান, অর্থাৎ আমরা আমাদের যে RFID ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগের মধ্যে যে নামটা সেট করতে চাচ্ছি সেই নামটা আমরা এখানে লিখে দিব। যদি একটা জিনিস খেয়াল রাখবেন, যদি নামের মধ্যে স্পেস থাকে, সাপোজ নোমান আহমেদ এরকম হলে সেক্ষেত্রে কিন্তু স্পেস ইউজ করা যাবে না। আপনারা এই যে এই এভাবে এই সাইনটা ব্যবহার করে তারপরে বাকি নামটা লিখবেন, ঠিক আছে। আর সিঙ্গেল নেম হলে তো কোনো কথাই নেই এভাবে, অর্থাৎ এখানে কোনো স্পেস দেওয়া যাবে না নামের মধ্যে। তো এভাবে করার পরে আমরা এই যে বোর্ডে আসি, বোর্ডে আসার পরে আমি পোর্টটা দিয়ে দিলাম, আর আমার বোর্ড হচ্ছে ইএসপি টুয়েলভ ই, এই যে nodmcu one point zero এটা। তো এটা সব কিছু সিলেক্ট করার পরে আমরা এখন এই কোডটা আমাদের যে nodmcu তার মধ্যে আপলোড করব। আমাদের সার্কিটের কানেকশনটা যেভাবে আমরা রেখেছিলাম হুবহু সেভাবেই থাকবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোডটা আপলোড হয়ে গেছে। আমি এখানে কিন্তু নামটা লিখেছি নোমান, তার মানে আমি এখন যদি একটা কার্ড আমাদের যে RFID যে মেশিনটা আছে তার সামনে যদি ধরি, সেই কার্ডের মধ্যে নোমান নামটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি এখানে সিরিয়াল মনিটরটা ওপেন করে রাখলাম। আর আপনারা এদিকে খেয়াল করেন, এই যে আমার হাতে একটা কার্ড আছে, এটার মধ্যে আমি পেন্সিল দিয়ে নোমান লিখে রেখেছি বোঝার জন্য। আমরা চাচ্ছি এই কার্ডটার মধ্যে নোমান নামটা সেট করে দিতে, এই জন্য আমি জাস্ট কার্ডটাকে যদি এই যে RFID রিডারটার সামনে যদি ধরি, আপনারা সিরিয়াল মনিটরে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি এই যে ডাটা ইন ব্লক টু, এখানে নামটা কিন্তু নোমান, এই যে নোমান, এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এই সেম প্রসেসটা আমরা বারবার করব। আমরা এখন নোমানের জায়গায় সাপোজ আরেকটা নাম দিতে চাচ্ছি, আরিফ, আরিফ নামটা সেট করতে যাচ্ছি। এই জন্য আমাদেরকে এই কোডটা আবার আমাদের nodmcu মধ্যে আপলোড করতে হবে।
ওকে, আমি এখন যদি এই কার্ডটাকে আমার RFID মেশিনের সামনে ধরি, আপনারা দেখতে পাচ্ছেন যে সিরিয়াল মনিটর এখানে দেখাচ্ছে আমার এই কার্ডটার মধ্যে এখন আরিফ নামটা সেট হয়ে গেছে। তো একই পদ্ধতিতে আমরা আরও দুইটা RFID কার্ডে আমরা নাম সেট করে নিব। তো বন্ধুরা, আমাদের চারটা কার্ডের মধ্যে আমাদের যে নাম রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া সেটা শেষ হয়েছে। আমরা এখন যে কাজটা করব, আমাদের এই কোডটার আর প্রয়োজন নেই, এটা ক্লোজ করে দিলাম। এরপরে আমরা ব্যাকে এসে এখন এই যে R F I D attendance Google sheet, আমরা এই ফোল্ডারে যাব এবং এখানে যে কোডটা আছে আরডুইনো প্রোগ্রাম, আমরা এখন এটা ওপেন করব। তো এটা হচ্ছে আমাদের মেইন প্রোগ্রামটা। ও এখানে একটা বিষয় আমি আপনাদেরকে সম্ভবত বলিনি, সেটা হচ্ছে RFID কার্ডটা ব্যবহার করতে হলে, মানে এর আগের প্রোগ্রামটাতেও আমাদের কিন্তু এই যে M F R C five double two এই লাইব্রেরিটা লাগে। তো এখানে একটা ব্যাপার একটু বলে রাখি, যেমন আরও একটা লাইব্রেরি লাগবে liquid crystal I two C, যেহেতু আমরা এলসিডি ব্যবহার করতেছি। তো আমি যখন RFID কার্ডের আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, সেখানে এই লাইব্রেরিটার ব্যাপারে অলরেডি আমি বলে দিয়েছি, এবং লিকুইড ক্রিস্টালের যখন মানে I two C যখন ভিডিও দিয়েছিলাম তখন I two C লাইব্রেরিগুলো কীভাবে ইনস্টল করতে এগুলো আমি কিন্তু বলে দিয়েছি। তাই এই ভিডিওতে আশা রাখছি এই বিষয়গুলো আপনাদেরকে ছোটো বাচ্চাদের মতো বোঝানোর মতো কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আপনারা লাইব্রেরি সবগুলো মানে কালেক্ট করে এগুলো ইনস্টল করে নেবেন, এরপর হচ্ছে এই প্রোগ্রামটা রান করবেন। তো আমরা এই প্রোগ্রামের মধ্যে জাস্ট কোথায় চেঞ্জ করবো সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে ছাব্বিশ নাম্বার যে লাইনটা, এখানে দেখেন স্ট্রিং শিট ইউআরএল, এই যে এখানে যে একটা ইউআরএল আছে এই ইউআরএলটা আমি কেটে দিচ্ছি। কেটে এখানে হচ্ছে আমরা একটু আগে ওই যে আমরা যে ইউআরএলটা পেয়েছিলাম এবং যেটা লাস্টে আমরা এই যে একটা কোশ্চেন মার্ক দিয়ে নেম ইকুয়ালস টু লিখে দিয়েছিলাম, এই জিনিসটা পুরোটাকে আমরা এখন কপি করব। ঠিক আছে, কপি। এরপরে আমরা জাস্ট এখানে এনে এটাকে পেস্ট করে দিচ্ছি। ওকে, এইটুকু কাজ করব আমরা। অবশ্যই খেয়াল রাখবেন আপনারা ওই যে যখন অ্যাপ তৈরি করার পরে যে লিঙ্কটা পেয়েছেন তার শেষে কিন্তু এখানে কোশ্চেন মার্ক দিয়ে নেম ইকুয়ালস টু এতটুকু লিখে দিতে হবে। এরপরে আপনারা একটু নিচে আসলে যে তেত্রিশ এবং চৌত্রিশ নাম্বার যে লাইন, এখানে হচ্ছে আপনার ওয়াইফাইয়ের যে নামটা, এই যে এখানে হচ্ছে আপনার ওয়াইফাইয়ের নাম আর এখানে হচ্ছে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা ডাবল কোটেশনের মধ্যে, এই দুইটা জিনিস আপনারা আপনাদের ওয়াইফাইতে যে নামটা আছে সেই অনুযায়ী এবং পাসওয়ার্ড যেটা সেটা এখানে দিয়ে দিবেন। আর I two C L C D display এখানে যদি টু সেভেনটা যদি কাজ না করে সেক্ষেত্রে আপনার থ্রি এফ ব্যবহার করতে পারেন। এগুলো আপনারা জানেন, আগের অনেক ভিডিওতে আমি ব্যাপারগুলো আলোচনা করেছি। আর আমরা যেহেতু ষোলো বাই দুই এলসিডি ব্যবহার করছি, ষোলো বাই দুই, কারো কাছে যদি ষোলো বাই দুই না থেকে এই যে বিশ বাই চার যে এলসিডি আছে তাহলে হচ্ছে twenty by twenty comma four লিখে দিবেন, তাহলেই হবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বাকি প্রোগ্রামটা। এখানে বোঝানোর মতো কোনো কিছু নেই, এটা বিশাল প্রোগ্রাম, এটা আসলে এক ভিডিওতে বোঝানো পসিবলও না। তো যাই হোক, আমরা এখন এই কোডটা আপলোড করব। আবার আগের মতো বোর্ড সিলেক্ট করতে হবে। পোর্ট হচ্ছে আমার এই যে কম ফিফটিন, আর আমার বোর্ড হচ্ছে ইএসপি টুয়েলভ ই, যেটা ওই twelve E nodemcu one point zero E S P twelve E module, এটা সিলেক্ট করে দিলাম। ওকে, nodmcu তো ইউএসবির মাধ্যমে কানেক্টেড আছে। আমি জাস্ট এখন আপলোড বাটনে ক্লিক করলে আমার এই কোডটা আপলোড হয়ে যাবে। তো আমাদের কোডটা অলরেডি আপলোড হয়ে গেছে। আমরা যদি একটু সিরিয়াল মনিটরটাকে ওপেন করি, এখানে এখানে আপনারা একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে আমাদের নোড এমসিইউটা যদি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়, এখানে দেখেন কানেক্টিং টু এপি, মানে নেটওয়ার্কের সাথে যদি কানেক্ট হয় সেক্ষেত্রে এই যে ওয়াইফাই কানেক্টেড এবং একটা আইপি অ্যাড্রেস দেখাচ্ছে, তার মানে নোড এমসিইউটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়েছে। এখন আমরা সরাসরি আবার ক্যামেরায় চলে যাব, গিয়ে দেখব আমাদের আসলে যে প্রজেক্টটা এটা সঠিকভাবে কাজ করছে কিনা। তো আমাদের প্রজেক্টটা এখন সম্পূর্ণ রেডি অবস্থায় রয়েছে। আমরা এখন চেক করে দেখব আমাদের প্রজেক্টটা আসলে সঠিকভাবে কাজ করছে কিনা। তো আমার হাতে এই যে একটু আগে আমরা যে RFID কার্ডগুলো বা যে ট্যাগগুলো আমরা রেজিস্ট্রেশন করেছি এগুলো রয়েছে। আমরা এখন একটা একটা করে পাস করে দেখব যে সবগুলোর ক্ষেত্রে সঠিক নামটা সে ধরতে পারে কিনা এবং আমাদের গুগল শিটে ওই টাইম অনুযায়ী আপডেট হয় কিনা। প্রথমে আমি এখানে বোখারের যে কার্ডটা সেই কার্ডটা এখানে পাঞ্চ করে দেখছি। এখানে কিন্তু অলরেডি বোখারির নামটা দেখাচ্ছে এবং আমাদেরকে দেখালো যে ডাটা রেকর্ড হয়েছে। আমরা গুগল শিটেও দেখতে পাচ্ছি ডাটাটা রেকর্ড হয়ে গেছে। এবার আমি যদি এই কিরিংটাকে ধরি, এই যে কিরিংয়ের মধ্যে সোহান নামটা এন্ট্রি করা ছিল, সে এটাকে ডিটেক্ট করেছে এবং আমাদের শিটে কিন্তু ডাটা আপডেট হয়ে গেছে। এবার আমরা আরিফের কার্ডটা যদি ধরি, আরিফের নামটাও আমাদের ডাটা রেকর্ড হয়েছে। এবং সর্বশেষ নোমান নামে যে কার্ডটা আছে এটা যদি ধরি, আমরা দেখতে পাচ্ছি কিন্তু নোমানের যে ডাটাটা সেটাও আমাদের গুগল শিটে রেকর্ড হয়ে গেছে এবং একদম রিয়েল টাইম আমরা যখন পাঞ্চ করতেছি ঠিক ওই টাইম অনুযায়ী আমাদের কিন্তু ডাটাটা এখানে রেকর্ড হচ্ছে গুগল শিটে।
তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে যে প্রজেক্টটা তৈরি করে দেখিয়েছি এটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নিজেরাও এই প্রজেক্টটা তৈরি করতে পারবেন। এই প্রজেক্ট সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা সেটা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে একটা ফলো দিয়ে পেজেও যে কোনো প্রশ্ন বা মতামত আপনারা মেসেজ করে আমাদেরকে জানাতে পারেন। এ ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান আমাদেরকে জানাতে পারেন আর কি কি ধরনের প্রজেক্ট আপনারা চান। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের অনুরোধে সে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।